সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আলোচনা করব অবধারণ ও যুক্তি বাক্য। আমরা আলোচনা করছি যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান থেকে। সেখানে আমরা এর আগে আমরা পড়িয়েছি যে যুক্তিবাক্য কাকে বলে। তোমরা নিশ্চয়ই পড়েছো যুক্তিবাক্য কি। কতগুলো শব্দ পাশাপাশি সুশৃঙ্খলভাবে বসে যদি বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে তাহলে সেটাকে আমরা বলি যুক্তি, সেটাকে বলে বাক্য। তার মধ্যে একটা বিশেষ ধরনের বাক্যকে বলবো আমরা যুক্তিবাক্য, যেটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য। যেমন মানুষ হয় সুন্দর, এটা একটা বাক্য, এটা আবার যুক্তিবাক্য। বাক্য, বাক্যের যে সংজ্ঞা আছে, সংজ্ঞায় কি বলা হয়েছে যে কতগুলো শব্দ পাশাপাশি বসবে, এই যে একটা শব্দ, এই যে একটা শব্দ, এই যে একটা শব্দ পাশাপাশি বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে। সুতরাং এই বাক্যটাকে, এটাকে বলবো আমরা বাক্য। আর এটা একটা বিশেষ ধরনের বাক্য, আমরা পূর্বেও পড়েছি যে বিবৃতিমূলক বাক্যটাই হচ্ছে, বিবৃতিমূলক বাক্যই হচ্ছে যুক্তিবাক্য। যুক্তিবাক্য দুটো পদের মধ্যে সম্পর্ক জ্ঞাপক ভাষায় প্রকাশিত রূপ হচ্ছে যুক্তিবাক্য। দুটি পদের মধ্যে, যে মানুষ একটা পদ, সুন্দর একটা পদ, দুটো পদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। হ্যাঁ, সম্পর্ক জ্ঞাপক ভাষায় প্রকাশিত রূপটাকে বলবো আমরা যুক্তিবাক্য। তাহলে অবধারণ কি? অবধারণ আবার এটা যেমন ভাষায় প্রকাশিত রূপ ভাষায় প্রকাশ করা হয়, যুক্তিবাক্য ভাষায় প্রকাশ করা হয়, অবধারণ সেরকম ভাষায় প্রকাশিত হয় না। অবধারণ জিনিসটা হচ্ছে মানসিক ব্যাপার, এটা মানসিক ব্যাপার। হুম, তাহলে দুটি ধারণার মধ্যে স্বীকৃতি অস্বীকৃতিমূলক মানসিক অবস্থাকে অবধারণ বলা হয়। দুটি ধারণা, এখানে থাকবে দুটি ধারণা, দুটা ধারণার মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতিমূলক মানসিক অবস্থাকে বলা হয় অবধারণ। যেমন আমি যখন লিখে প্রকাশ করলাম মানুষ হয় সুন্দর, এটা কিন্তু আমার প্রথমে মনে মনে ছিল। যখন মনে মনে থাকে তখন এটাকে আমরা বলি অবধারণ, কারণ অবধারণ জিনিসটা হচ্ছে মানসিক বিষয়। অবধারণ এই যে একটা ধারণা ধরা যাক, এই যে আবার লিখি আমরা এখানে মানুষ হয় সুন্দর, এটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখে প্রকাশ করলাম, কিন্তু লিখে প্রকাশ হবে না, অবধারণে লিখে প্রকাশ হবে না। এই যে একটা অবধারণ, যে সুন্দর একটা, এই যে একটা ধারণা, এই যে একটা ধারণা, দুটো ধারণা, দুটো ধারণা যখন দুটো ধারণার মধ্যে, এই ধারণার দুটোর মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতি মূলক মানসিক অবস্থাকে বলবো আমরা অবধারণ। এটা স্বীকার করা হয়েছে, মানুষ সম্পর্কে মানুষ সম্পর্কে সুন্দরকে স্বীকার করা হয়েছে, মানুষ সম্পর্কে সুন্দরকে স্বীকার করা হয়েছে। এটা একটা ধারণা, সুন্দর একটা ধারণা। এই ধারণাটা দুটো স্বীকার করা হয়েছে জন্য এটাকে বলা হবে অবধারণ। এটা কিন্তু মানসিক অবস্থা থাকবে, এটা কিন্তু এখনো প্রকাশিত হয় নাই। যখন এটা প্রকাশিত হবে ভাষায়, যেমন এখানে আমরা ভাষায় প্রকাশ করলাম, অথবা তো এই যে লিখলাম, লেখা মানে হচ্ছে ভাষায় প্রকাশিত হলো। ভাষায় প্রকাশিত হলে এটা আর অবধারণ থাকে না, এটা তখন যুক্তি বাক্য হয়। যখন এই জিনিসটাই আমার মনে মনে থাকবে তখনই এটা হয়ে যাবে আমার অবধারণ। তাহলে আমরা দেখলাম অবধারণ হচ্ছে মানসিক অবস্থা আর যুক্তি বাক্য হলো ভাষায় প্রকাশিত সেই অবধারণটা। সেই অবধারণটা যখন ভাষায় প্রকাশিত হবে তখন এটা হবে যুক্তিবাক্য। আর যুক্তিবাক্য ভাষায় প্রকাশিত হওয়ার আগে মনে মনে যেটা থাকে তখন এটাকে বলা হয় অবধারণ। তাহলে আমরা অবধারণ সম্পর্কে আমরা জানলাম, অবধারণের স্বীকৃতি হয় আর অস্বীকৃতি হয়। এই যে সংযোজক, এই সংযোজক দেখে আমরা বুঝতেছি দুটি ধারণার মধ্যে স্বীকার করা হয়েছে, মানুষ সম্পর্কে সুন্দর জিনিসটা স্বীকার করা হয়েছে। আবার যদি লিখি মানুষ নয় অমর, মানুষ নয় অমর, মানুষ একটা ধারণা, মানুষ একটা ধারণা, অমর একটা ধারণা। মানুষ সম্পর্কে অমর বিষয়টাকে অস্বীকার করা হয়েছে এই নয় সংযোজক দিয়ে। তাহলে অবধারণের স্বীকারও করতে পারে, অস্বীকারও করতে পারে। আর এটা যখন মনে মনে থাকে তখন এটা থাকে অবধারণ, ভাষায় প্রকাশিত হলেই এটা হয়ে যায় যুক্তিবাক্য। তাহলে অবধারণ হচ্ছে মানসিক অবস্থা, যুক্তিবাক্য হচ্ছে ভাষায় প্রকাশিত রূপ। অবধারণ ও যুক্তিবাক্যের সংজ্ঞা থেকে আমরা এখন পার্থক্য দেখানোর চেষ্টা করব। অবধারণ এবং যুক্তিবাক্যের পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে, এক হচ্ছে মানসিক অবস্থা। অবধারণ কোথায় কি আকারে থাকে? মানসিক অবস্থায় থাকে। আর যুক্তিবাক্য কি? যুক্তিবাক্য হচ্ছে ভাষায় প্রকাশিত রূপ, ভাষায় প্রকাশিত রূপ। এটা একটা বড় ধরনের পার্থক্য। অবধারণ হচ্ছে মানসিক অবস্থা আর যুক্তিবাক্য হচ্ছে ভাষায় সেই মানসিক অবস্থাটা যখন ভাষায় প্রকাশিত হয় তখন এটাকে বলবো অবধারণ। দ্বিতীয়ত বলা যায় যে অবধারণ গঠিত হয় দুটি ধারণার সমন্বয়ে। অবধারণ অবধারণ গঠিত হয় ধারণার সমন্বয়ে, ধারণার সমন্বয়ে। একটু আগে দেখাইলাম আমরা সমন্বয়, একটু আগে আমরা দেখাইলাম যে দুটি ধারণা, একটা ধারণা হচ্ছে মানুষ, অন্য দুটি ধারণা হচ্ছে সুন্দর। এই দুটো ধারণার মধ্যে আমরা সমন্বয় করি, এটাই হচ্ছে অবধারণ। আর অন্যদিকে যুক্তিবাক্য হচ্ছে দুটি পদের দুটি পদের মধ্যে সমন্বয় সাধন, দুটি পদের মধ্যে সমন্বয় করা, এটাকে বলবো আমরা যুক্তিবাক্য।
তৃতীয়ত আমরা বলতে পারি অবধারণ যুক্তির অংশ হতে পারে না। অবধারণ যুক্তির অংশ নয়, যুক্তির অংশ নয়। কেন নয়? কারণ অবধারণ জিনিসটা হচ্ছে মানসিক অবস্থায় থাকে, কারণ এটা মনে মধ্যে মনে মনে সংগঠিত হয়ে থাকে, এটা তো এখনো প্রকাশিত হয় নাই, সুতরাং এটা যুক্তির অংশ নয়। তাহলে এটা কিসের অংশ? অবধারণ হচ্ছে অনুমানের অংশ। অনুমান কি? অনুমান হচ্ছে, আমরা এর আগেও আমরা পড়েছি, অনুমান হচ্ছে জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। তাহলে যেহেতু অনুমান জিনিসটা মনে মনে ঘটে আর অবধারণটাও মানসিক একটা অবস্থা, সুতরাং অবধারণকে আমরা যুক্তির অংশ বলতে পারি না, অবধারণকে আমরা বলবো অনুমানের অংশ। অন্যদিকে যুক্তিবাক্যটা কি? যুক্তিবাক্য হলো যুক্তির অংশ। যুক্তিবাক্য হলো যুক্তির অংশ, কারণ কারণ আমরা যুক্তি প্রকাশিত প্রকাশ করি আমরা যুক্তি বাক্যের মাধ্যমে, যুক্তি প্রকাশ করি আমরা যুক্তির বাক্যের মাধ্যমে, সুতরাং আহ যুক্তিবাক্য হচ্ছে যুক্তির অংশ। অন্যদিকে আমরা বলতে পারি প্রতিটি যুক্তিবাক্যের অন্তরালে অবধারণ থাকে। প্রত্যেকটা যুক্তিবাক্যের অন্তরালে যুক্তিবাক্যের অন্তরালে অন্তরালে অবধারণ থাকে, ধারণ থাকে। কেন? কারণ কোনো একটা যুক্তিবাক্য যখন আমরা বল যখন প্রকাশ করি, ভাষায় প্রকাশ করি, নিশ্চয়ই এটা হুট করে আসে না, এটা আমাদের মনের থেকেই আসে, অর্থাৎ মানসিক অবস্থা থেকেই এটা যুক্তিবাক্য আকারে আসে। সুতরাং যুক্তিবাক্যের অন্তরালে, একটা যুক্তিবাক্যের অন্তরালে অবশ্যই অবশ্যই অবধারণ থাকে। পাঁচ নম্বর আমরা বলতে পারি যে যুক্তি যুক্তিবাক্যের নির্দিষ্ট আকার আছে, যুক্তিবাক্যের আকার আছে, যুক্তিবাক্যের আকার দেখা দেখানো যায়, যেমন পদ, সংযোজক, এগুলো আকারে দেখানো যায়, কিন্তু অবধারণের কিন্তু কোনো আকার নাই, কারণ অবধারণ ঘটেটাই হচ্ছে মনের মধ্যে, আর মানসিক অবস্থাটাকে যেহেতু দেখানো যায় না, তাই অবধারণের কোনো আকার নেই। আর অবধারণ যুক্তিবাক্যের আকার আছে, যুক্তি অবধারণের কোনো আকার আমরা বলতে পারি না। তারপর আমরা যেটা দেখছি সেটা হচ্ছে অবধারণের কোনো অংশ নেই, কারণ অবধারণ যেহেতু মানসিক একটা ব্যাপার, মনে মনে সংগঠিত হয়ে থাকে, তাই অবধারণের কোনো অংশ আমরা দেখাতে পারি না। কিন্তু যুক্তি বাক্যের অংশ দেখানো যায়, যেমন পদ, সংযোজক, আবার পদ, এটাকে বলা হয় উদ্দেশ্য সংযোজক, আবার বিধেয় পদ। এজন্য আমরা বলি যুক্তি অবধারণের কোনো অংশ আমরা দেখাতে পারি না, অন্যদিকে যুক্তিবাক্যের আমরা অংশ দেখাতে পারি। যুক্তিবাক্যের অংশ হচ্ছে তিনটি। তাহলে সাত নম্বর আমরা বলতে পারি অবধারণের সত্য মিথ্যা বৈজ্ঞানিকভাবে যাচাই করা যায় না, কারণ অবধারণটা ঘটেই আমাদের মনে মনে, যেহেতু মনে মনে বিষয়টা ঘটে থাকে তাই আমরা এর দেখাতে পারি না, যাচাই করা যায় না। অন্যদিকে যুক্তিবাক্য যাচাই করা যায়। আর অবধারণের পরিধি যুক্তিবাক্যের চেয়ে বেশি, কারণ অবধারণ এক একজন এক এক ধরনের অনেক ভাবনা চিন্তা ভাবনা করতেই থাকে, তাই অবধারণের পরিসর অনেক বেশি। অন্যদিকে যুক্তিবাক্যের পরিসর খুবই কম। অবধারণ সুশৃঙ্খল নয়। অবধারণের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো সুশৃঙ্খল নয়, কারণ এটা হচ্ছে যেহেতু এটা আমাদের মানসিক অবস্থা মনে মনে সংগঠিত হয়ে থাকে, তাই বিষয়বস্তু সুশৃঙ্খল আকারে বসে না। অন্যদিকে যুক্তিবাক্যের যে বিষয়বস্তুগুলো আছে সেই বিষয়বস্তুগুলো অপেক্ষা মানে অনেক সুশৃঙ্খল সুশৃঙ্খল আকারে বসে। যেমন সংযোগ পদ সংযোজক আবার পদ আকারে বসে। তাহলে আমরা আজকে পড়লাম হচ্ছে অবধারণ, আরেকটি হচ্ছে যুক্তিবাক্য। অবধারণ যখন মানসিক আকারে থাকে তখন একটা দুটি ধারণা যখন মানসিক আকারে থাকে তখন এটাকে বলা হয় অবধারণ। এই অবধারণটা যখন আমরা ভাষায় প্রকাশ করি তখন সেটা হয়ে যায় যুক্তিবাক্য। অবধারণের ভাষায় প্রকাশিত রূপই হচ্ছে যুক্তিবাক্য। আমরা আজকে এটা আলোচনা করলাম। আর আলোচনা করলাম আমরা অবধারণের পার্থক্য, অবধারণের বিভিন্ন ধরনের পার্থক্য হয়ে থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। আর আগের ক্লাসগুলো তোমরা করে আসবে বলে আশা করি।